একবার
বাইরে খেতে দেই না, বাড়িতে বানাবো। একবারের জায়গায় তোমরা তিনবার খাও, হ্যাঁ, কিন্তু বাইরে।
আমাকে দাও না, চালটা আমি দিচ্ছি। দাও মা, চালটা দিয়ে দে, তোরা ভিডিও কর।
চালটা আমি দিচ্ছি।
না, ও ভিডিও করবে ওরা।
দেখো বন্ধুরা, আগের ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তো ওই কারণে স্টপ করে দিয়েছিলাম। তো কালী মন্দির থেকে পুজো দিয়ে এসে তোমাদের সাথে যতটা পেরেছি ততটা শেয়ার করেছি, আর তারপরের থেকে ভিডিওটা আমি শ্যুট করছি। মানে কালী মন্দিরে গিয়েছিলাম, মানে কালীঘাটের কালী মায়ের কাছে গিয়েছিলাম, তখন তো একদম সকালে বেরিয়েছিলাম, আর এটা কিন্তু বিকেলে আমরা যাচ্ছি। তো বিকেলে যাচ্ছি মা বিপত্তারিণীর মন্দিরে। দেখো বাইপাস থেকে একদম গাড়ি ধরে নিলাম, গাড়ি বলতে বাসে উঠে গিয়েছি। আর আমি, মাসিমণি, তোমাদের দাদাভাই, তারপরে হচ্ছে আর কে ছিল, হ্যাঁ বড় মাসিমণি ছিল, ভুলে গিয়েছি, এখন পরে ভয়েস দিচ্ছি তো ওই কারণে। তো আমরা 4-5 জন মিলে চলে গিয়েছিলাম বড় মায়ের দর্শনে। তোমাদের প্রত্যেককে বলবো এই ভিডিওটা একটু স্কিপ না করে তোমরা কিন্তু বড় মার দর্শন করে নেবে। আর বড় মাকে কীভাবে মানে কি বলবো, ওই যে আরতি করা হচ্ছে, সেই সঙ্গে মহাদেব রয়েছে। এটা হচ্ছে বাবা দুলালের মন্দির, আর এটা মানে রয়েছে সোনারপুরে, হচ্ছে তাজপুর, সরি তাজপুর বলছি কেন, রাজপুরের মা বিপত্তারিণীর মন্দির। মা বিপত্তারিণীর মন্দিরে বড় মায়ের স্বরূপ দর্শন করাচ্ছি তোমাদেরকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বড় মায়ের কাছে চাইলে সব কিছুই পাওয়া যায়, মনের শান্তি, স্বস্তি সব। আমি যেমনটা মায়ের কাছে গিয়ে মানে পেয়েছি, মনের ভক্তি থেকে, শান্তি থেকে, তৃপ্তি থেকে হয় না, সবটাই পেয়েছি। তো চলো মায়ের দর্শনের পরে এখানে দেখাচ্ছি, দেখো বাবা মহাদেবের দর্শন করাচ্ছি। এই পুজো পাঠটা হচ্ছে সেই একেবারে চতুর্দশী ছিল না, শিব চতুর্দশী, তো সেই সময় থেকে মা বিপত্তারিণীর মন্দিরে সেই সময় মানে সেই সময় থেকে এই পুজোটা বন্ধ থাকে প্রায় এক সপ্তাহ যাবৎ। আমি যেটা শুনলাম বা যেটা লেখা আছে সেটা দেখেই বলছি। তো এখানে বাবা দুলালের মন্দির, যেটা আমাদের মহাদেবের মন্দির, তো বাবা দুলালের মন্দিরে সেই বিপত্তারিণী মায়ের মন্দিরের সমস্ত মাদেরকে নিয়ে এসে এখানে কিন্তু পুজো পাঠ চলে। আর এখানে দেখো কত সুন্দর করে বাবা মহাদেব আর মা পার্বতীকে এখানে উপস্থাপন করে এখানে কিন্তু পুজো পাঠটা চলছে। এত সুন্দর লাগছিল মূর্তি দেখে, মনেই হচ্ছিল না যেটা মূর্তি, পুরো যেন মনে হচ্ছিল জীবন্ত সত্তা, জীবন্ত ভগবান বসে আছে চোখের সামনে। এত সুন্দর আরতি আমি সত্যি বলছি কখনো দেখিনি, এত মনে শান্তি এসেছিলো দেখে কি বলবো। আর পুরো দেখো বাবা মহাদেব একেবারে আমাদের সকলের দিকে তাকিয়ে একদম জীবন্ত সত্তা নিয়ে বসে আছে। চলো তোমরা একটুখানি খুব সুন্দর করে আরতি পাঠটা তো আমি দেখেছি, তোমরা একটুখানি দেখে নাও, আর প্লিজ ভিডিওটা একটু স্কিপ করো না।
এখানে ব্রাহ্মণ মহাশয়দের আমি একটা নতুন কর্মকাণ্ড দেখতে পেলাম, যেটা আমি আগে কখনো দেখিনি। তো দেখো আরতির শেষে সমস্তভাবে আরতি করা সম্পন্ন হয়ে যাওয়ার পরে বাবা এবং মায়ের দেখো এই যে পা চেপে দিচ্ছে, তারপরে হাত চেপে দিচ্ছে, মানে টিপে দিচ্ছে আর কি। তো যেহেতু ও মা এবং বাবা দুজনেই শয়নে যাবেন, তো সে কারণে একটুখানি আরাম করার জন্য বা একটুখানি আরাম বোধ দেওয়ার জন্য কিন্তু এই পন্থাটা অবলম্বন করেছিল ওখানকার ব্রাহ্মণ মহাশয়রা, যেটা দেখতে বেশ ভালো লেগেছিল। আমি জীবনে প্রথমবার এমন দৃশ্য দেখলাম। কি সুন্দরভাবে দেখো ঘুম পাড়িয়ে দিল আরতির শেষে বাবা এবং মাকে। তারপরে দেখো আমরা চলে যাচ্ছি একটুখানি পুকুর পাড়ের দিকটায়, যেহেতু এখানে ঠাকুর রাখা রয়েছে আর ঠাকুরের পাশেই একটা রয়েছে সুন্দর পুকুর। তো সেই পুকুরে দেখো এখানে গঙ্গা দেবীর মূর্তিটা কি সুন্দরভাবে উপস্থাপন করেছে, আমার এত বেশি ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে। দেখো ভগীরথ শঙ্খ বাজিয়ে দেবী গঙ্গাকে মর্তে আনয়ন করছে, সেই দৃশ্যটাও কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরেছে। খুব ভালো লাগছিলো এখানে গিয়ে, কি বলবো, এত বেশি ভালো লাগছিলো আমি তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। এখানে এত মানুষের ভিড় ছিল, তো সব ঠাকুরগুলোকে না আমি তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারিনি। এখানে প্রত্যেকটা মানে এক একটা ঘর মতন করে প্রত্যেক জায়গায় বড় মায়ের সিম্বল ছিল, মানে বড় মায়ের ছবি ছিল। এত ভালো লাগছিলো দেখতে কি বলবো। তারপরে দেখো ওদিকে বাবা এবং মাকে শয়ন দিয়ে তারপরে চলে আসলো এখানে ব্রাহ্মণ ঠাকুররা বড় মায়ের আরতি সম্পন্ন করতে। তো বড় মায়ের কাছে এসেছে, দেখো এখানে কিন্তু বড় মাটা প্রায় 30 ফুট পর্যন্ত, আমার তো মনে হয় 30 ফুটের থেকেও বেশি। এত সুন্দর নিপুণ কর্ম মানে কর্মকুশলে মানে নির্মাণ করেছেন যিনি, মানে তাকে তো মানে কি বলবো হাজার কুর্নিশ জানালেও সেটা মনে হয় খুব কম জানানো হবে। এত সুন্দর হাতের কর্মকাণ্ডে বড় মাকে ফুটিয়ে তুলেছে কি বলবো। আর এখানে প্রচুর মানুষের ভিড় ছিল, সেই সঙ্গে জায়গাটা খুব ছোট ছিল আর প্রচুর মানুষের ভিড়, এত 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 মানুষের ভিড়, সবাই কিন্তু বড় মার দর্শন করছিল। ওখান থেকে দেখো আরতি সম্পন্ন হয়ে যাওয়ার পরে সমস্ত মানে বড় মা বাবা সকলকে কিন্তু শয়ন দেওয়ার পরে ওখানে অনুষ্ঠানটা সম্পন্ন হয়ে গিয়েছিল। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম একদম একটা ফুচকা কাকুর কাছে। তো এত দারুণ করে ফুচকার আলুগুলো মাখছিল, আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। কি সুন্দরভাবে যে এই আলুগুলো মাখলো না, আর যদি প্রথম থেকে দেখাতে পারতাম তাহলে ভালো হতো। তারপরে দেখো এখানে ঝটপট করে লঙ্কার কুচি দিয়ে দিচ্ছিলো আর সুন্দর করে ফুচকাটা খেয়েছি। আর ফুচকা সবাই মিলে যেহেতু খাচ্ছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, ওই কারণে না কেউ ক্যামেরা ধরতে পারেনি, তাই ফুচকা খাওয়াটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তারপরেই দেখো মাসিমণিদের বাড়িতে কিছু সবজি দরকার ছিল, এই যে পেঁয়াজ, আলু, তারপরে একটা কাঁচা আম নিয়ে নিয়েছিলাম। তো সেইগুলো মার্কেটিং করে বাড়ি চলে এসেছি। সারাদিনে প্রচুর জার্নি হয়ে গিয়েছিলো, তাই আর রাতের বেলাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো সকাল 10টার সময় এখানে খাবার নিয়ে বসে গিয়েছি, সকালের খাবার। তো এখানে রয়েছিল লুচি আর হয়েছে কাবলি ছানার তরকারি, কাবলি চানা যেটা, তো ওটার তরকারি। তারপরে দেখছি মাসিমণি এখানে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছে, মানে এটা কিন্তু পরের দিনের ভিডিওর কথা বলছি, মানে আগের দিন রাতে এসেছিলাম বিপত্তারিণীর মন্দির থেকে, তারপর থেকে তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। পরের দিন সকালে গিয়েছিলাম একটা জায়গায়, অবশ্যই আমি বলছি কোথায় গিয়েছিলাম। তো সেখান থেকে এসেই আমরা দেখো এখানে দেখছি মাসিমণি রান্না করছে, আর সঙ্গে সকালের জলখাবারটাও রেডি হয়ে গিয়েছিলো। ওই যে বললাম একদম পুরো লুচি আর হচ্ছে চানা মটরের তরকারি। মাসিমণিদের বাড়িতে অনেক কুটুম্ব এসেছিলো, তো কুটুম্ব কারা বলে দিই, তো মাসিমণির হচ্ছে ছেলের বিয়ে হয়েছে, তো তাদের বাড়ির আর কি, মানে মাসিমণির কি বলবো বৌমার বাপের বাড়ি থেকে কিন্তু লোকজন চলে এসেছিলো। তারা দেখো এই যে এক হাঁড়ি দই নিয়ে এসেছিলো, আর ওই কারণে মাসিমণি একটুখানি সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছিলো। এখানে দেখো আলু দিয়ে কাতলা মাছের ঝাল হবে, একটু টমেটো দিয়ে আর আলু দিয়ে, আর হচ্ছে আর একটা কোনো একটা সবজি তরকারি নিশ্চয়ই হবে, আমি জানি না আপাতত কি হবে। আর এদিকটায় দেখো সকলে বসে গল্প করছে। আমরা গিয়েছিলাম একটা জায়গায়, সেখান থেকে দেখো মার্কেটিং করে নিয়ে এসে ব্যাগ গোছানো চলছে। এখানে মাসিমণি রয়েছে, দিদা রয়েছে, তারপরে আমার মামার মেয়ে রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে। আমরা সকলে মিলে এখানে বসে বসে জিনিসগুলো সব দেখছিলাম, দেখে আর এই যে ব্যাগে দেখো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছি। আর ব্যাগ গোছানোর দায়িত্বটা তোমাদের দাদাভাইকে দিয়েছি, কারণ আমি খুব বকা খাই ব্যাগের চেন টানতে গিয়ে। উল্টোপাল্টাভাবে চেন টানলে না খুব বকা দেয় তোমাদের দাদাভাই।
আমরা গিয়েছিলাম সবাই মিলে খান্না মার্কেটে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, তবে কি কি কিনেছি অবশ্যই বাড়ি গিয়ে দেখাবো যে কি কি নেওয়া হয়েছে। আর প্রথমবার গিয়েছি যেহেতু প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছি, তো ওই কারণে ফোন বের করিনি ওখানে গিয়ে, তো ওই কারণে দেখাতে পারিনি তোমাদেরকে।
এটা অন্য জায়গায় নিয়ে যাবে ভালো।
তো চলো কি কি নিয়েছি অবশ্যই দেখাবো, অনেক কিছুই নিয়েছি মোটামুটি।
আচ্ছা, এটা কিসের খাম? ওই তাজমহলের খাম ছিল?
খান্না মার্কেট থেকে অনেক কিছুই কিনেছি বললামই, অবশ্যই তোমাদের দেখাবো, তবে বাড়িতে গিয়ে। আর তারপরেই দেখো ওই মাসিমণিদের ওখান থেকে খাওয়া দাওয়া করে হচ্ছে মামার মেয়ে বলল যে হচ্ছে চলো একটুখানি ঘুরে আসি, পাশেই একটা খুব সুন্দর হচ্ছে ওই অনুকূল ঠাকুরের মন্দির হয় না, তো অনুকূল ঠাকুরের মন্দির রয়েছে। তো ভাবলাম সেই যখন বাড়িতে বসে থাকবো, বাড়িতে বসে থেকে বোরিং না হয়ে চলো যাওয়া যাক, একটুখানি ঘুরেও আসা যাবে। তো দেখো এই যে যাচ্ছিলাম আমরা, গিয়ে দেখলাম এখানে এই যে অনুকূল ঠাকুরের মন্দিরটা হচ্ছে ওই যে কাজ চলছিল, সরি আমি একটুখানি ভুল বলেছি, অনুকূল ঠাকুরের মন্দির নয়, হচ্ছে সাই বাবার মন্দির। তো সাই বাবার মন্দির দেখো এই যে, আর সাই বাবার মন্দিরের এখানে না কাজ চলছিল, তাই আর ভেতরে ঢুকে দেখতে পারিনি কিছু, অনেকটা দূর থেকে দেখেছি কি না, তো এই কারণে যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এতগুলো মন্দির ঠাকুর দর্শন করছি তো একটুখানি মিস্টেক হয়ে গেল, অনুকূল ঠাকুর বলে ফেললাম, কিছু মনে করো না, এটা হচ্ছে সাই বাবার মন্দির। তারপরে দেখো মাসিমণির বাড়িতে আবারও ফিরে চলে এসেছিলাম, যেহেতু ওখানে কাজ চলছে খুব বেশি দেখতে পাইনি, এসে দেখলাম একটা প্লেন কত নিচ থেকে যাচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি দুপুরে রেস্ট নিয়ে নিয়েছিলাম, আবার সন্ধ্যে থেকে বেরিয়ে পড়েছি, আবারও সন্ধ্যে থেকে বেরিয়ে পড়েছি একটুখানি আশেপাশে ঘোরাঘুরি করার জন্য।
ও দাদাই ওই জারটাও পাঠিয়ে দিয়েছে ওদের। বলেছিল না তো,
মোটামুটি যে কটা দিন আমরা গিয়েছি মাসিমণির বাড়িতে, শুধু এই রাতের বেলা মানে রাত 10টার সময় রাতটুকুনি মানে ঘুমোনো ছাড়া বাকি সময় শুধুই কিন্তু ঘোরাঘুরি চলেছে। আর এখানে দেখো যেতে যেতে একটা খুব সুন্দর রাধাকৃষ্ণের মন্দির দেখতে পেলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এত ভাল লাগছিলো দেখতে, আমার না ভীষণ ভালো লাগে এই যে মানে কি বলবো, কলকাতার অলি গলি রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর সুন্দর মন্দির পড়ে, মানে বাড়ির মন্দির এগুলো, তো আমার খুব ভালো লাগে। তো এই কারণে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আমার এই জার্নিটা ছিল পুরোপুরি একদম মানে কি বলবো ঠাকুর দর্শনের উপর ভিত্তি করে। মাসিমণির বাড়ি এসেইছিলাম বিভিন্ন রকম মানে পুজো দেওয়ার জন্য, বিভিন্ন রকম ঠাকুর দর্শনের জন্য। দুদিন ঘুরতে ঘুরতেই মাসিমণির শরীরটা মানে ছোটো মাসিমণির শরীরটা প্রচণ্ডভাবে খারাপ হয়ে গিয়েছিল। তবুও মাসিমণিকে টেনে টেনে বের করে একটুখানি রাস্তায় হাঁটিয়ে নিচ্ছিলাম। আর দেখো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম একটা ছোট্টখাট্ট পার্কের কাছে। পার্কের কাছে এসে মাসিমণির শরীরটা একদমই ভালো লাগছিল না, তাই বসে পড়েছিল। আর আমি চারিদিকটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিচ্ছি। আর এখানে না খুব একটা মানে কি বলবো বিয়ে বা ওকেশান কোনো কিছু একটা চলছিল।
দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা একটুখানি ঘুরতে বেরিয়েছি, তো একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে তো আর যাওয়া হলো না, কারণ মাসিমণির প্রচণ্ড শরীর অসুস্থ। তবুও দেখো টেনে টেনে তুলে একটুখানি রাস্তার দিকে হাঁটিয়ে নিচ্ছি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি কী বলো তো, উল্টো পাল্টা খাওয়ার জন্য এরকম হয়েছে। তো সে যাই হোক, একটুখানি পার্কের দিকটা এসেছি, এখানে একটা ছোটোখাটো পার্ক রয়েছে, তো এদিকটা দেখো এসে বসে আছি, একটু হাঁটাহাঁটি করছি এই আর কি। চলো এখানে অনেক কথা টথা হচ্ছে, ওই জন্য বেশি আর কথা বলছি না, একটুখানি বসে নেই, ঘুরে নিই, একটুখানি মার্কেটের দিকটা যাবো, একটুখানি ঘুরে চলে আসবো। আবার রান্না করতে হবে আমাকে, তো কী রান্না করবো আজকে রাতের মেনুতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। স্পেশাল আইটেম তো অবশ্যই হচ্ছে। একটুখানি মাসিমণির শরীরটা খারাপ, তো মেডিসিন দেওয়া হয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে দেখো তোমাদের দাদাভাইও আছে, আমরা তিনজনই বেরিয়েছি। তো চলো।
তারপরে দেখো বন্ধুরা, ঘুরতে ঘুরতে মাসিমণি আমাদেরকে নিয়ে গেল মন জিনিসের কেকের দোকানে। তো ওখানে গিয়ে দেখলাম বিভিন্ন ভ্যারাইটির কেক, মানে পেস্ট্রি কেকের যে এত সম্ভার আমি কিন্তু প্রথমবার দেখছি। এমনিতে আমাদের গ্রামে তো এসব এত কিছু থাকেই না, এত কিছু কালেকশন, কারণ এত কিছু কিনে খাওয়ার মতন পরিস্থিতি গ্রামের মানুষের থাকে না। এখানে দেখো এক পিস কেকের দাম 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 100 টাকা, 150 টাকা, এরকম একটা পিস, একটা গোটা কেক নয়। এই যে দেখো এখানে নিয়ে নিয়েছিলাম একটা ওই যে ম্যাঙ্গোর একটা পেস্ট্রি কেক নিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাইও ম্যাঙ্গোরই ফ্লেভার নিয়েছে, কিন্তু একটুখানি অন্যরকম ওরটা, আর আমারটা একটা অন্যরকম। দেখো এই যে না এক পিস কেক এখানে এত দারুণ খেতে, এত দারুণ খেতে। এই যে এক পিস কেকের দামই 50 টাকা। এই যে দেখো একটা এই যে প্যাকেটে দিয়ে দিয়েছে, এখানে এক পিস কেকের দাম 50 টাকা। তোমাদের দাদাভাইয়েরটা আরও বেশি নিয়েছিল, প্রায় 70 টাকা মতন। তারপরে দেখো এই যে তোমাদের দাদাভাই আমারটা লুফে কেড়ে নিয়ে নিল যে আমাকে ওইটা দাও, তুমি এটা খাও। তো ওই যে পাল্টাপাল্টি করে খেলাম। আর মাসিমণি আর আমি একদম পুরো দোকান থেকে বেরিয়ে এসে খাচ্ছি আর গল্প করছি। আর আমার হাতে দেখেছো বিনস কেনা রয়েছে, কেন বলো তো?
মানে মাসিমণিদের বাড়িতে গিয়ে বানাতে হবে একটা টেস্টি খাদ্য, মানে টেস্টি ফুড। মাসিমণি এখানে দেখো একদম পুরো লাল লাল চিকেন কষা বানাচ্ছে, আর আমাকে বানাতে হবে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য মাসিমণির বাড়িতে দেখছিলাম একটু ওই যে একটু বিনসের পরিমাণটা কম রয়েছে, তাই ভাবলাম একটু 10 টাকার বিনস নিয়ে নিই, তাহলে হয়ে যাবে। তো এই কারণে বিনস কিনে একটুখানি চারিদিকটা ঘোরাঘুরি করে একটা কেক খেয়ে নিয়ে তারপরে চলে এসেছিলাম আমরা সকলে রুমে। রুমে এসে দেখো আমি এখানে সব কিছু আগে কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। কেটে কুটে গুছিয়ে নিচ্ছি বলতে ওই যে একদম ওই গাজরগুলো একদম সরু সরু করে কেটে নিয়েছি, এখানে বিনসগুলোও কেটে নিচ্ছি, একটু গ্রিন মটরশুঁটি দেবো। আর একেবারেই ভুলে গিয়েছিলাম ক্যাপসিকামটা আনতে, কী আর করব, ভুলে যখন গিয়েছি আর ক্যাপসিকাম ছাড়াই করছি আর কি। তো দেখো এখানে একদম ভাতটা বসাবো, চালটা এই যে একদম ভিজিয়ে রাখা ছিল, চালটা একদম ওই যে নরম মতন হয়ে গিয়েছে। এবার জাস্ট গরম জলে দিয়ে একটুখানি নাড়িয়ে নাড়িয়ে নিয়ে প্রায় 90% মতন ভাতটা আমি করে নেবো। পুরো 100% কিন্তু ভাত করলে হবে না, 90% ভাতটা করে নিয়ে তারপরে এর থেকে জলটা ঝারিয়ে নেবো, আর জলটা ঝারিয়ে নিয়ে তারপরে বানাবো। চলো পুরো প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আমাদের আসতে যেহেতু একটু লেট হয়ে গিয়েছিলো, তাই মাসিমণি চিকেনটা বসিয়ে দিয়েছিলো, নয়তো চিকেনটাও হয়তো আমাকে করতে হতো। তো কিছু করার নেই, ওই দিকটা মাসিমণি যখন করে নিয়েছে আমার তো বেশ ভালোই সুবিধাই হয়েছে, আমি শুধু রাইসটা রান্না করলেই হয়ে যাবে। তো দেখো এখানে এই যে জলে ভিজিয়ে রাখা চালগুলোকে আমি দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে একটা পাত্রে হবে না, দুটো পাত্রেই আমাকে ভাগ করে নিতে হবে। তারপরে ওই যে মাংসের চিকেন কষানোটা মোটামুটি মানে কি বলবো 70% হয়ে যেতে একটুখানি নামিয়ে দিয়ে আমি ভাতটা ফুটিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, এই ভাতটা আবার বেশি নরম হয়ে গেলে সমস্যা হয়ে যাবে, তো ওই কারণে চিকেনটা নামিয়ে রেখে আগে এটা দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে গ্রিন মটরশুঁটিটা আমি ভাত হয়ে আসার মুখে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ একটুখানি সেদ্ধ হওয়ার ব্যাপার রয়েছে। তো এই যে দেখো ওই সবজিগুলো ভেজে নিলাম, আর মটরশুঁটিটা ভাজলে না কেমন একটা ওই যে চিপস চিপস মতন হয়ে যাবে, তো এই কারণে ভাতের মধ্যে দিয়ে দিলে কি সুন্দর একদম পুরো তাজা মোটা মোটা থাকবে, আবার সেদ্ধ মতনও হয়ে যাবে। তো দুটো পাত্রে ভাত দিয়ে দিয়েছি, আর ভাত প্রায় হয়ে গিয়েছে। এবার ভাত থেকে কিন্তু ফ্যানটা ঝারিয়ে নেব। ভাত থেকে ফ্যানটা ঝারিয়ে নিয়ে দেখো এখানে এই যে একটা নেটের উপরে বিছিয়ে নিয়েছি, বিছিয়ে নিয়ে হাওয়াতে দিয়ে দিচ্ছি। একটুখানি শুকনো শুকনো মতন হয়ে গেলে না খুব সুন্দরভাবে ঘি মাখাতে সুবিধা হবে। আমি যে ফ্রাইড রাইস প্রথমবার বানাচ্ছি তা কিন্তু নয়, আমি অনেকবারই বানিয়েছি, অনেকবার। কারণ ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে ওই যে কী বলে ওটা বিরিয়ানি, ভুলে যাই আমি মাঝে মাঝে। তো ফ্রাইড রাইস বিরিয়ানি এগুলো কিন্তু আমি সবসময়ই বানাই, সবসময় বাড়িতে তো প্রচুরবার বানিয়েছি। আর আমাদের যে মানে মাসিমণিদের যে নতুন বউ হয়েছে, তো নতুন বউ এই যে পাশে বসে রয়েছে, তার মাও বসে রয়েছে, ওরা না দেখছে ভালো করে যে আমি কীভাবে বানাচ্ছি। যেহেতু ওরা হচ্ছে মালদা জেলার লোকজন আর একেবারে গ্রাম্য এলাকার মেয়েকে বিয়ে করে আনা হয়েছে, তো ও না কোনোদিনও দেখেনি এগুলো। তো ওই কারণে আমি বললাম তুমি পাশে বসে বসেই দেখো। তো দেখো ওই যে বসে বসে দেখছিলো, উঠে চলে গেল। আর এখানে দেখো আমি এবারে ভাতের মধ্যে ঘি মাখিয়ে নিচ্ছি, যতটা ঘি ছিল ততটাই মাখাচ্ছি, মনে হচ্ছে কম পড়ে যাবে। পাশের দোকান থেকে আবারও একটা মেসোমশাই ঘি এনে দিয়েছিল। তো ঘি এনে দেওয়ার পরে আমি পুরো ভাতটায় ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। আর তারপরে দেখো ফোড়নে একটুখানি গোটা গরম মশলা দিয়েছি, শুকনো লঙ্কা, গোটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর দিয়ে দেবো হচ্ছে ওই কাজু কিশমিশ আর ভেজে রাখা সবজিগুলো দেখো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। যেহেতু দুবার করে ভাত নাড়তে হবে তো এই কারণে সমস্ত সবজি দিচ্ছি না, হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। আবার কিন্তু হাফ ভাত রয়েছে, যেহেতু কড়াইটা অনেকটা ছোটো তো একেবারে এতটা ভাত ধরবে না, তো এই কারণে দুটো স্টেপে করে নিচ্ছি, দুটো স্টেপে ভাতটা ভেজে নিচ্ছি। তো এই যে দেখো এখানে কিন্তু ভাতটা ভাজার সময় পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো কিন্তু একটু মিষ্টি দিতে হবে। আমি দেখো এখানে চিনিটা ডাস্ট করে নিয়েছিলাম যাতে করে ভালো করে ভাতের সাথে মিশতে পারে। আর গোটা চিনি যদি দেওয়া হয় সেই চিনির জল ছাড়বে, জল ছাড়লে ভাতটা না জড়িয়ে যাবে পুরো, মানে জড়িয়ে যাবে বলতে কড়াইয়ের গায়ে লেগে যাবে। যখনই তোমরা ফ্রাইড রাইস বানাবে তো তখনই চিনিটাকে ডাস্ট করে এর মধ্যে অ্যাড করবে, তাহলে কিন্তু সেটা বেশ ভালো হবে, ভাতটাও ঝুরঝুরে হবে আর সেই সঙ্গে চিনিটাও গলে গিয়ে লেগে যাবে না। ওদিকটা যেহেতু চিকেনটা হয়ে গিয়েছে, আর ওখানে দেখো কাজু কিশমিশটা একটুখানি ঘিয়ের মধ্যে নেড়ে দিচ্ছে আর কি মাসিমণি, যে একটুখানি ঘিয়ের মধ্যে নেড়ে দিই। আর তারপরে দেখো এই যে একটুখানি এটা টেস্ট বা স্বাদ হওয়ার জন্য যাই বলো না কেন, মানে ফ্রাইড রাইসটা আরও বেশি স্বাদ হওয়ার জন্য একটুখানি দেখো এই যে আজিনোমোটো আছে না, তো ওটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ইউজ করা একেবারেই ভালো না, এটা খুবই মানে কি বলবো ক্ষতিকারক জিনিস, তো তবুও একটুখানি জাস্ট দু চারটে দানা ছড়িয়ে দিল যাতে টেস্টটা বা ফ্লেভারটা ভালো আসে। তারপরে দেখো আমি প্রত্যেকটা প্লেটে বেড়ে নিচ্ছি, আর প্রচণ্ড গরমও লেগে গিয়েছে আমার, এত বেশি গরম লাগছিল না, ওই যে চারিদিক থেকে ঘুরে এসে আবার ওই যে মানে গ্যাসের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাচ্ছিলাম, তো ওই কারণে একটুখানি ঘেমে মতন যাচ্ছিলাম আর ভীষণ কষ্টও হচ্ছিলো। হ্যাঁ, সারাদিন সারাদিন যদি টই টই করে ঘোরা হয় আর তারপরে যদি কাজের কথা বলা হয় তাহলে সত্যিই তো কষ্ট হবে বলো। তো সে যাই হোক, দেখো এখানে ভাতটা একেবারে রেডি করে নিচ্ছি আর প্রত্যেকটা প্লেটে ভাত বেড়ে নিচ্ছি, আর সঙ্গে কিন্তু চিকেনটাও নিয়ে নেবো। নিয়ে আগে এই যে নতুন বউয়ের বাপের বাড়ি থেকে যারা যারা এসছে, তো নতুন বউয়ের বাপের বাড়ির প্রত্যেকের জন্য আগে খাবারটা পরিবেশন করব। তো দেখো এখানে স্যালাড ছিল, স্যালাডে এই যে পেঁয়াজ, একদম লেবুটা তো ছিলই না, তো লেবুটা স্কিপ করেছি। তোমরা চাইলে এর মধ্যে লেবুও নিতে পারো, তাহলে না ভাতটা খেতে আরও বেশি ভালো লাগে। লেবু দিয়ে স্যালাড দিয়ে মানে শসা, পেঁয়াজ, গাজর সবটা দিয়ে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তারপরে দেখো প্রত্যেকটা প্লেটে সাজিয়ে নিতেও সময় লাগে, প্রত্যেকটা প্লেট আমি এক এক করে ধরে ধরে একদম সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, যাতে মানে নতুন বউয়ের বাপের বাড়ির মানে লোকেদের পরিবেশনটা সবচেয়ে সুন্দর হয়। তো ভালো ভালো শসার পিসগুলো, তারপরে হচ্ছে ওই যে গাজরের পিসগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ওরা এসছে প্রায় ছজন, তো ছজনের জন্য ছটা প্লেট আগে রেডি করব, তারপরে সবশেষে গিয়ে তোমাদের দাদাভাই, আমি, মাসিমণি শেষে গিয়ে আমরা বসবো খেতে। আগে কিন্তু কুটুম্বদের খাইয়ে নিতে হয়। এই যে দেখো এখানে এই যে নতুন বউয়ের মা এসছে, মাসি এসছে, মাসির ছেলেমেয়েরা এসছে, তারপরে মামা এসছে, তো সকলকে বসিয়ে দিয়েছি, সঙ্গে মেসোকেও বসিয়ে দিয়েছি। এখানে এই যে একদম হল লন বারান্দা রয়েছে, তো সেখানে বসিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছে। সবশেষে আমরা খেতে বসে গিয়েছিলাম, আর মাসিমণির শরীর প্রচণ্ড খারাপ ছিল। মাসিমণি না একেবারেই ফ্রাইড রাইস, চিকেন কষা কিছুই খায়নি, খুব খারাপ লাগছিলো খেতে। তো কী আর করবো, তোমাদের দাদাভাই এই যে বসেছে আর আমি বসে গিয়েছি, আমরা সকলে মিলে খাচ্ছি আর সকলের রিয়াকশান নিচ্ছি।
কেমন হয়েছে?
ভালো হেভি হয়েছে।
আর একজন কি খাচ্ছে দেখো তোমরা সবাই। পেঁপে খাও,
দিদা দিদা, একবার ফোকলা হাসিটা দেখিয়ে দাও।
এটা ফগলা দাদা হাসি দাও।
চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। সকলে ভালো থেকো, বাই।